সাংবাদিক আমরা গতকাল আমাদের স্থায়ী কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল রাতে এই সভায় কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলোচনা করেছি এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে শুধুমাত্র যে বিষয়গুলো আলোচনা হয়েছে সেই বিষয়গুলো উল্লেখ করব। বাকি কথাগুলো আমি আপনাদের সামনে যে কথাগুলো আছে সেগুলো তুলব কিন্তু বিস্তারিত আলোচনা নিয়ে তথ্য নিয়ে পরে আরও দুটো আপনার প্রেস কনফারেন্সে আমরা যাবো সেই জন্য আমি আজকে খুব সংক্ষেপে আপনাদের সামনে আমাদের বিষয়গুলো নিয়ে আসছি প্রথমটি হচ্ছে যে আপনার আমাদের সভাপতিত্ব করেছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির ওই সভার আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানার তার কামাল সাহেব উপস্থিত ছিলেন প্রায় সবাই ডক্টর ডুকা মোশার হোসেন সরকার মির্জা আব্বাস আপনার অনলাইনে ছিলেন ডক্টর আব্দুল মানাবুল ইসলাম খান আমি নিজে আমি খুশি মোহাম্মদ চৌধুরী জেনার সালাউদ্দিন আহমেদ বেগম সেলিমা রহমান জেনাব ইকবাল হাসান মহম্মদ চুকু মেজর অফিস আফিজুদ্দিন আহমদ বীর বিক্রম অধ্যাপক ডক্টর এস এর জাহিদ হোসেন উনিও অনলাইনে ছিলেন সভায় আমরা সাইবার সুরক্ষা যেটা আপনার খসড়া করা হয়েছে এই খসড়াটা নিয়ে আমরা আলোচনা করেছি এবং বিস্তারিত আলোচনা হয়েছে এটা সম্পর্কে আরো বিস্তারিত তথ্য নিয়ে আগামী দু একদিনের মধ্যেই আমাদের একটা প্রেস কনফারেন্স আমরা হবে এটা অনুষ্ঠান করব এটা আমাদের ডক্টর মঈন খানকে প্রধান করে প্রফেসর এ করা হয়েছে তারা এই বিষয়টার উপর একটা পেপার রেডি করবেন সেটা নিয়ে আমরা আবার সামনে তৃতীয় আলোচনা যেটা হয়েছে এটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার যে বক্তব্য এটা অনেক পুরনো বিষয় হয়ে গেছে ইতিমধ্যে বিশেষ করে নির্বাচন বিষয়ে যে বক্তব্য ছিল যে এই বছরের শেষের দিকে অথবা আপনার পরবর্তী বছর অর্থাৎ ছাব্বিশের মাঝামাঝি সময়ে বিষয় নিয়ে আলোচনা হয়েছে অনেক দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে আমরা মনে করি যে এত বিলম্বিত করার কারণ নেই আমরা মনে করি যে এখন যেহেতু আপনার নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে এবং আপনার মোটামুটি একটা স্টেবিলিটি এসছে আপনার গভর্নেন্সের মধ্যে গভর্নমেন্টের মধ্যে সেই ক্ষেত্রে এই নির্বাচন অনুষ্ঠানের জন্য আমার মনে হয় যে আপনার বোধ এই মাসের বোধ বোধহয় আপনার নির্বাচন সংস্কার সংক্রান্ত যে কমিটি সেটার বোধ রিপোর্ট এসে যাবে হ্যাঁ কালকে দেবে সুতরাং আমার মনে হয় না যে এটা আমরা আরও বিলম্বিত করার প্রয়োজন আছে কারণ যত বিলম্ব হচ্ছে ততই রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট আরও বৃদ্ধি পাচ্ছে কারণ আমরা বারবার করে বলছি যে আসলে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই এটা গণতন্ত্রে এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে এই বছরই মাঝামাঝি সময় অর্থাৎ আপনার জুলাই অগাস্ট এর মধ্যেই নির্বাচন সম্ভব এবং আমরা এই কারণেই আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি এবং রাজনৈতিক দলগুলিও প্রতি আহ্বান জানাচ্ছি যে দেশের বৃহত্তর স্বার্থে এই বছরের মাঝামাঝির সময় নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা ব্যবস্থা নিতে পারি এর পরে আপনার আমাদের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে সেটি হচ্ছে যে দ্রব্যমূল্যের ক্রমাগত যে উদ্যোগতি এই উদ্যোগতে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে একদিকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যদের মূল্য বৃদ্ধি ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি অন্যদিকে ভ্যাট ও অন্যান্য করের হার বৃদ্ধি অর্থনীতির নেতিবাচক প্রভাব ফেলবে বলে সবাই মনে করে বিষয়ে একটা বিস্তারিত তথ্য সম্পর্কিত সংবাদ সম্মেলন হয়েছে করে আমাদের চেয়ারপারসন জন ইসমান জাহিউলকে নিয়ে একটি কমিটি হয়েছে ইনারা অবিলম্বে অর্থাৎ আগামী এক সপ্তাহের মধ্যেই তারা এ বিষয়ে একটা প্রতিবেদন দেবেন যেটা নিয়ে আমরা আবার আমাদের সামনে আসবো এখানে আমরা মনে করি যে শুধু সমালোচনা করলেই তো হবে না আমরা এটার সম্পর্কে আমাদের ভাবনাটা কি আমরা কিভাবে আপনার এই মূল্য বৃদ্ধিটাকে দেখছি বা আপনার কর বৃদ্ধিটাকে দেখছি সেটাকে আপনার ইতিবাচক দিকটা কি হতে পারে আমাদের প্রস্তাব কি থাকতে পারে এই সমস্যাটার সমাধানের সেই প্রস্তাব নিয়েও আমরা আসব। তো এটাই ছিল আমার আজকের মূল বিষয়গুলো আশা করি আপনারা বিস্তারিত পাবেন অবশ্যই এক মিনিট আমরা এই সময়টা আপনাদেরও একটা ভূমিকা আমরা আশা করি সেই ভূমিকা হচ্ছে ইতিবাচক ভূমিকা যা শুধু সমালোচনার জন্য সমালোচনা নয় আপনার এই জিনিসটা আমাদের সবসময় এখন সময়টা আপনার খুবই সেন্সিটিভ সময় খুবই গুরুত্বপূর্ণ সময় আমরা জাতি এখন একটা আপনার অত্যন্ত ক্রান্তিকালে অবস্থান করছি এখন এই এর থেকে এই গণতন্ত্রের উত্তরণের যে

এই জাতীয় সংসদ নির্বাচনে পড়েছে এবং ক্রাইসিস ওই গত তিনটা নির্বাচন হতে পারেনি এবং মানুষ সেই জন্যই তারা নির্বাচনের মধ্য দিয়েই যে গণতন্ত্রের উত্তরণের যে পথ সেটাকে তারা সুগম করতে চায় না লোকাল গভর্নমেন্ট ইজ নট মানে এটা তো আপনার জাতির সমস্যার ই করে না আপনার দেশ চালায় না ওটা তো লোকাল গভর্নমেন্ট চালায় দেশ চালায় কিন্তু আপনার জাতীয় সংসদ আইন করে জাতীয় সংসদ

আমাদের লোকাল গভর্নমেন্টের মূল ভিত্তিটা কোথায় ইউনিয়ন পরিষদে এখন এই সরকার তো আজকে পাঁচ মাসের মধ্যে ইউনিয়ন পরিষদ টা বাতিল করে ইউনিয়ন পরিষদ বাদ দিয়ে তারপরে তো উপরের দিকে পৌরসভা বলুন উপজেলা বলুন সেটা তো আরো উপরে কাজে একদম তৃণমূলের যে লোকাল গভর্নমেন্ট সেটা তো হচ্ছে ইউনিয়ন পরিষদ তো সেই ইউনিয়ন পরিষদ যদি বাতিলই না করা হয়ে থাকে তাহলে সেখানে নির্বাচন কিভাবে আর নির্বাচনের জন্য কতগুলো ফর্মালি আছে তো ভোটার লিস্ট ভোটার লিস্ট রেডি এটা শুধু যে আপনার বেশি দিন লাগার কথা এক মাসের মধ্যেই আপনার যদি হালনাগাদও করতে চায় সেটা করতে পারবো এটাও ঘোষণা আছে এরপরে আপনার হচ্ছে যে সব ফর্ম করা নির্বাচনের প্রেজাইডিং অফিসার হচ্ছে এটা করতে আপনার এক দুই বা বেশি সময় লাগার কথা না কারণ সবই তো তৈরি আছে এবং নির্বাচন কমিশনার বলেছে যে আমরা রেডি নির্বাচন করার জন্য আমরা তৈরি আছি এবং তারা জাতীয় সংসদ নির্বাচন করার জন্যই তৈরি আছে এবং তারা পরিষ্কার করে বলে দিয়েছে যে দুটো নির্বাচন একসাথে সম্ভব না সুতরাং এটা আজকে জাতির স্বার্থে আমাদের আমি নিজে অবাক হই আমরা অবাক হই আর কি এরকম একটা ক্রিটিক্যাল মোমেন্টে জাতীয় সংসদ নির্বাচন ছাড়া অন্য নির্বাচন করার চিন্তাটা আসে কোথেকে এটা গেল এক নম্বর দিনমূর নির্বাচন পেছানোর চিন্তাটাই মাসে কোথেকে কারণ এটা তো আপনার একদম প্রথম ব্যাপার আপনি দেশকে যদি একটা লাইনের উপর ঠিক তুলতে চান সংস্কার তো আছে চলমান প্রক্রিয়া আমরা যে সংস্কারের সবচেয়ে বড় আপনার মানে আপনার তৈরি করেছি আমরাই আগে দিয়েছি সেই কবে দু হাজার ষোলোতে আমরা আপনার বিশাল দিয়েছি আমরা বাইশ সালে আপনার একত্রিশ দফা দিয়েছি প্রতিটি আপনার দফার মধ্যে তো সংস্কার